প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। এই মুহূর্তে তোমাদের মাঝে একটা নিউজ নিয়ে হাজির হয়েছি। দেখো, বলা হয়েছে প্রাথমিক ও গণশিক্ষার উপদেষ্টা এই মুহূর্তে প্রাথমিক শিক্ষার মান উন্নয়ন করার প্রয়োজন। এই শিরোনামে দেখো কি বলা হয়েছে। এই মুহূর্তে আমাদের শিক্ষার মান উন্নয়ন করার প্রয়োজন বলে মন্তব্য করেছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা বিধান রঞ্জন রায়। দায়িত্ব পাওয়ার পর সোমবার সচিবালয়ে প্রথম অফিস করতে এসে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে উপদেষ্টা এই মন্তব্য করেন। তারপরে তিনি বলেন, প্রাথমিক শিক্ষা হচ্ছে যে কোনো একটি দেশের জাতির জন্য অন্যতম ভিত স্বরূপ। কারণ বাচ্চাদের শিক্ষাটা কিন্তু প্রথম জীবনে যা পড়ে সেটি কিন্তু ব্যক্তিত্বের ভিত গড়ে দেয়। কিন্তু খুব দুঃখজনক হলো আমাদের দেশের বাস্তবে কিন্তু এই এতটুকু কার্যকরী হয় না, যেমনটা করা উচিত তেমনটা হয় না। উপদেষ্টা বলেন, এক সময় আমাদের সাক্ষরতার হার খুব কম ছিল, একদিক থেকে অনেক উন্নত হয়েছে, আমাদের অবকাঠামোগত অনেক উন্নত হয়েছে, ফলে সাক্ষরতার হার বেড়েছে, আমাদের শিশুরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। কিন্তু এই মুহূর্তে আমাদের যেটা করার প্রয়োজন সেটা হচ্ছে মানের উন্নয়ন করা, প্রাথমিক শিক্ষার মান উন্নয়ন করা, যেমন আমাদের শিশুরা সুনাগরিক হিসেবে গড়ে ওঠে এবং তারা অবদান রাখতে পারে। তিনি আরো বলেন, আমি আজকে এসেছি, সবার সঙ্গে বসবো, তারপর আমরা কর্মকৌশল ঠিক করব। প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলার সিদ্ধান্ত হয়ে আছে, কিন্তু কার্যকর হচ্ছে না। কবে থেকে কার্যকর হচ্ছে জানতে চাইলে তিনি বলেন, এই বিষয়টা নিয়ে আমরা কথা বলি, তারপর ঠিক করি। বিধান রঞ্জন রায় বলেন, কারণ যেটা হয়েছে সামগ্রিকভাবে এখন একটা অস্থিরতা তৈরি হয়েছে, আর বাচ্চারা খুব ছোট, অস্থিরতা না কমে যদি সমস্যাগুলো থাকে তাহলে তো মানুষজন বাচ্চাদের স্কুলে পাঠাতে আগ্রহ বোধ করে না। ঘোষণা দিলেই তো হয় না ব্যাপারটা, সেজন্য এই বিষয়টি ঠিক করে আমরা জানাবো। তো প্রিয় শিক্ষার্থীরা, দেখলো তোমরা পুরা খবরটা তোমাদের মাঝে তুলে ধরলাম। বলা হয়েছে কি, এই মুহূর্তে প্রাথমিক শিক্ষার মান উন্নয়ন করার প্রয়োজন। তার মানে প্রাথমিক ও গণশিক্ষার উপদেষ্টা প্রাথমিক শিক্ষার মান উন্নয়ন নিয়ে ভাবছে, তার মানে অবশ্যই কি কিছু একটা পরিবর্তন আসছে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা। পরবর্তী আপডেট নিউজ পেতে চ্যানেলটিকে subscribe করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।